Happy birthday to
biryani করলাম। আজকে কপালটা তো খারাপ।
Hooray!
Good morning. তাই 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 মামি,
Mama
মামা দিল দুধ ভাত, পেট ভরে খায়। মামি এলো লাঠি নিয়ে, তারপর কি ইয়ে পালাই পালাই পালাই। আজকে মাম্মা হ্যাপি বার্থডে, আমাকে হ্যাপি বার্থডে বলো জোরে জোরে।
Happy birthday to you.
Thank you মা। তাবিচ্ছ না, তোমার ঘুম তো ঘুরতে গিয়েছো ভাই বোন? হুম বাবা কি তুমি হ্যাপি হও, হ্যাপি হও, I love you বলো।
I love you.
তুমি আজকে তো সকাল সকাল উঠে গিয়েছো কেন? এত সকাল সকাল উঠে গিয়েছো কেন? হ্যাঁ, আজকে সবাইকে ঘুম ভাঙিয়েছে তুবা পাখি। আজকে সকাল থেকে তুবা পাখি কয়বার বমি করেছে মা? দুইবার। তুবা is so tired, তুবার শরীরটা ভালো লাগছে না। দুষ্টু করে কালকে অনেক চিপস খেয়েছে রাতে, চিপস খেয়ে তুবার এখন এই অবস্থা। মামাম সকাল থেকে দৌড়াদৌড়ি করছে তুবা পাখিকে নিয়ে, তুবাকে ক্লিন করানো, এন্টারটেইন করা। তুবা কোনো কথা বলছে না আজকে। আমার আজকে বিশেষ দিনে আমার সবচেয়ে প্রিয় মানুষটা কথা বলে না, চুপ করে আছে, কোনো কথা বলবে না সে এখন। মা তুমি টায়ার্ড? তুবা, তুবা ভাত খাবে একটু?
No.
No, তুমি না আমাকে ইয়েস বললা?
No.
তুবা পাখি ডোনাট খাবে? তুমি কিচ্ছু খাবে না আজকে? তোমার প্রিয় ডোনাটও খাবে না আজকে? কিচ্ছু খাবে না মা? মাম্মাম খাই।
মাশাআল্লাহ।
ওয়াও, তুবা আজকে এ নিয়ে তিনবার গোসল করলো।
আচ্ছা, একটু জাউ রান্না করে ওকে একটু জাউ খাওয়াবো, খুব শুধু Plane
Meow, meow.
আচ্ছা, আই দেখো
জাউ খাবো।
Meow.
ওর একটা আংটি দেখো, ফিঙ্গারিং,
ওয়াও।
Meow, meow, meow.
Fingering. তাবিচ্ছু না, দেখেছো আপু যে সিক, দেখেছো আপু সিক? আপু নিয়ে চারবার বমি করেছে, সোফা শেষ ভরায়। তুবা দেখি তো তোমাকে সুন্দর লাগে, সবাইকে বলো I am better, tension করো না,
I'm better. I'm better, Papa. Look, meow.
I am better papa.
Meow.
মনে হয় এই বমিটা করার পর কি ভাল লাগতেছে?
হুম।
আল্লাহ,
I want the apple.
Apple বাসা এখন শেষ হয়ে গিয়েছে। লেবু খাবে?
Lemon.
খাবে খাবে?
Four.
হ্যাঁ, Salt দিয়ে তোমার নাকে সর্দি বের হয়ে গিয়েছে মা।
So.
আবার নিয়ে নিলা। তোমার গলার চেনটা দেখাও তো।
I'm done.
হ্যাঁ,
I'm done.
কি খাবে?
ডোনাট।
ওরে মারে মাশাআল্লাহ, এখন পেটে রাখতে পারলেই হয়। বিসমিল্লাহ বিসমিল্লাহ। তুমি কি খাবে?
Ba.
তুমি ভাত খাবে শিওর?
Lubon.
ও তুমি তো ডোনাটও খেলা না।
Ba.
তুবা ভাত খাবে? তুবা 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 ভাত খাবে? এই দুষ্টুমি করে, এই তাও আজকে সারাদিনে এই একটু দৌড়াদৌড়ি করছে।
That was happy. That was happy.
Good job. তুমি কি ভাত খাবে?
Yes.
তুমি শিওর?
Sure.
তিন সত্যি বলো, 1 2 3, তিন সত্যি,
30. It's 30.
তিন সত্যি। ওকে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আমার আজকের একটা বিশেষ দিনের ভ্লগে। বিশেষ দিন মানেই যে সব সময় হই হুল্লোড় করে কাটাতে হবে তা তো না, বাসায় আছি তারপরও বিশেষ একটা দিন। আর একটা কথা আছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সকাল থেকে দুবার বমি, চারবার বমি, ওকে ফ্রেশ করা, বাসায় সব কিছু বারবার ওয়াশিং মেশিনে ধুতে দেওয়া, তারপর তুবার এমনিতেও নর্মাল অ্যাক্টিভিটিসগুলো করা। তুবা বলছে খাবে খাবে, কিচ্ছু খায় না সারাটা দিন, আমাকে দৌড়ের উপর রাখে সে এখন, এই স্পেশালি 4টা দিন তো ওর গ্যাস হয়েছে। সো এই তো, তারপর ফাইনালি সিদ্ধান্ত নিলাম বাচ্চাটা অসুস্থ, বের হব না, জন্মদিনটা আজকে বাসাতেই করব। সো ইয়েস, আজকে বাসায় আছি, আজকে আর বের হব না। তো কেন জানি সকালবেলা একটু মনে হলো যে কিছু করি বা না করি, আমাদের বাসায় তো অ্যাটলিস্ট আমার জন্মদিনের দিন কিছু হলেও তো করতো, বাসায় কিছুই রান্না করবো না কেমন দেখা যায়। তো পোলাও, I mean biryani রান্না করবো আজকে আমি, একটু করে আলু দিয়ে বিরিয়ানি রান্না করব। সো বিরিয়ানি মেরিনেট করে অলরেডি রেখে দিয়েছি। আর এই তো এভাবেই আসলে আজকে থাকবো। তুবাটা একটু শরীর, তুবা পাখির শরীর ভালো না হলে আসলে কিছুই করবো না। বের হওয়ার পর দেখা গেল জোর করে বের হলাম, ও কান্নাকাটি করছে, খালি বলছে ওর টামি ব্যথা, টামি ব্যথা, টামি পেইন। সো এইগুলো নিয়ে তো আসলে বের হলে আরও বাচ্চাদের কষ্ট, আমার নিজেরও খারাপ লাগবে। যাই হোক, হ্যাপি বার্থডে টু মি।
একটু পর রান্না বান্না করতে যাব, তুবার চাচু আসবে। সো তারেককে বলছিলাম কেক কই, কেক কই, কেক কই? তো তুবার চাচুকে বলে সে কেক আনাচ্ছে। আর তারেক আমার জন্য যে গিফটগুলো কিনেছে, একটা গিফট মানে আমি এগুলো অর্ডার দিয়ে নি, দুইটা আমি কিনে নিয়ে আসছি, আরও একটা আমি অনলাইনে অর্ডার দিয়েছি, ও আমাকে টাকা দিয়ে দিয়েছে, সো সেটা আসছে। তো দুইটা গিফট তোমাদেরকে আজকে দেখাবো কি কি নিয়েছি, ছোট ছোট গিফট। আর এই তো আশেপাশে সবাই বিজি, সবাই যে যার যার হলিডে নিয়ে বিজি। সো আমার জন্মদিনটা এবার হলিডেতেই পড়েছে, সবাই অনেক ব্যস্ত। সো এবার পরিবার নিয়েই আলহামদুলিল্লাহ আমার এবারের বার্থডে। আল্লাহ রে, আমার জাতীয় নাম হয়ে যাবে আখি বানু। এটা এমনি সরায় রাখো, এটা উঠাও, হ্যাঁ বক্সটা সরাইতে হবে। এখন তোমা কিভাবে ফু দিবে এটা? Papa help us, papa help us.
হাত দিলে কিন্তু শেষ। Happy birthday to you.
Yay!
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear Akhi Banu.
Happy birthday.
Thank you.
Happy birthday to you.
Hip hip.
Hooray!
Hooray!
Hip hip.
Hooray!
মামিকে খাওয়া দাও, মামিকে খাওয়া দাও।
Yeah! Tabitsuna. Hanggang Tabitsuna খাওয়া।
পুরো পুরো মুখে এরকম করে
খায় না, খায় না, খায় না, খায় না, খায় না। Okay, thank you.
দেখো মুখ কিরকম করে রাখছে।
Look at ওর হাত দেখো। আম্মু যে সেই আমাকে বিরিয়ানির মশলা দিয়ে গিয়েছিল, বানিয়ে দিয়ে গিয়েছিল, সেটা এখনো আছে। তো আমি খুব হিসাব করে ইউজ করি, বিশেষ দিন এটা ইউজ করি। তো বিরিয়ানি মশলাটা দিয়ে আমি রান্না করে ফেললাম মাংস। এখন আমি পোলার চাল দিয়ে না, আজকে আমি বাসমতি চাল দিয়ে রান্না করব বিরিয়ানি। তো এই জন্য গরম মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আসলে অত বেশিও ভাজবো না। এখন আমি এই চালটা ভেজে ফেলবো। এই যে অনেক দিন পর বিরিয়ানি করলাম। আজকে কপালটা তো খারাপ, এই চামচটাও ভেঙে গেল, কপাল। তো বাবা কি তুমি আরেকটা কেক কাটবে? আরেকটা কেক কাটবে তুমি? দাও একটা ছবি তুলবো না আগে। এটা কে নিয়ে আসছে বলো তো? বলো ডালিয়া। ডালিয়া আসুক, হ্যাঁ ডালিয়া আসলে আমরা কেকটা কাটবো। ওকে, তুবা কাটবে আগে।
Happy birthday to you.
তুমি ফু দাও, ফু দাও, ফু দাও। ইয়ে hip hip Hooray!
Happy birthday to you. Hooray!
তুবা কাটো।
Ah.
ইয়ে তুবা তুমি বলো তো happy birthday.
Happy birthday.
Happy birthday মামি। শরম পায়।
লজ্জা পাইছে, লজ্জা পেয়েছে।
লজ্জা পেয়েছো?
Thank you বলো, thank you dahlia. খেতে হয়। Good job, thank you Dalia.
ah
ধর আজকে রেড ভেলভেট ডে। তাবিদ একটু চেষ্টা করি if he wants.
আ।
খাবি? ও খায় না।
খাবে না।
ওকে, তো শেষ হয়ে গেল আমার আজকের জন্মদিন। <laughs> শেষ হয়েছে আর অনেক আগে, এখন বাজে রাত 1:30। হ্যাঁ, তো একটু পর তাবিদ আবার চিল্লাচিল্লি শুরু করবে। সো আমি গোসল করেছি আরও আগে, বাট এখন চুলটা শুকালাম। আর তোমাদের সাথে আমার দুইটা ছোট গিফট দেখাই। আজকে আসলে প্ল্যান মতো সব কিছু হয় নাই, বাট আলহামদুলিল্লাহ বেঁচে আছি, এটাই অনেক। বাচ্চারা এখন আপাতত তুবা একটু ঠিক আছে, যদিও কিছুই খাচ্ছে না, পানিও খাচ্ছে না, বাট তারপরও ঠিক আছে। সো হোপ সো কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। বাচ্চাদের আসলে কত ধরনের অসুখই হয়। আর ও এখন নার্সারিতে আপাতত যাচ্ছে না, নার্সারির যে আন্টির কাছে যায়, মানে মেইন যে আন্টি, আন্টি হলিডেতে গিয়েছেন। সো এই সপ্তাহটা তো বা নার্সারিতে যাচ্ছে না। তারেক আজকে অফ দিয়েছে, বাট ওর তো আসলে প্রতিদিনের অফিস অফ দিবে না। আমরা ইনশাল্লাহ অন্য আরেকদিন ওর সময় মতো করে সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ বাইরে বার্থডে স্পেশাল খাবার দাবার করতে যাব। তো এখন আমার দুইটা গিফট তারেক দিয়েছে, যেটা দুইটা বলতে আমাকে তিনটা আমি অ্যাকচুয়ালি ওর কাছ থেকে পেয়েছি, বাট এখন দুইটা আছে, আরও একটা অন the way, হয়তো ওইটা কালকে আসবে। ফার্স্ট এটা হচ্ছে গিয়ে হাউস অফ ফ্রেজার থেকে আর টেড বেকারের একটা ব্যাগ, আর ম্যাকের থেকে আমি একটা ব্রোঞ্জার কিনেছি। আগে মেকআপটাই দেখাই। আমার মনে হয় ব্রোঞ্জারের শেডটা চেঞ্জ করতে হতে পারে। ওদিন আসলে তাড়াহুড়ো করে আমি ব্রোঞ্জারটা কিনেছিলাম, because তাবিদ একটু কান্নাকাটি করছিল, ও বাগিতে বসতে চাচ্ছিল না। তো এই হচ্ছে গিয়ে ব্রোঞ্জারটা। আমি আসলে এত ডার্ক, আমি মিডিয়াতে যখন আগে কাজ করতাম তখন হয়তো বা আমি পারতাম, তারপরও আমি একটু দেখি, আমার মনে হয় এটা হবে ব্রোঞ্জারটা। আসলে ব্রাশ ইউজ করতে একটু আনইজি লাগছে, যদি ওরা আবার কিছু বলে, আমি যদি এটা ফেরত দিতে চাই, বাট আমার মনে হয় না এটা ফেরত দিতে হবে। সো আমি এটা একটু অ্যাপ্লাই করে দেখতে পারি। লাইক আমি এখন রাতে ঘুমাতে যাচ্ছি, আমি এখন এই ব্রোঞ্জারটা অ্যাপ্লাই করছি, can you believe it? এটা আসলে মেকআপ দেওয়ার পরে বোঝা যেত, বাট বেশি দিয়ে ফেললাম। না, এটা মনে হয় ঠিক আছে। সো এটা মনে হয় আমরা রেখেই দিব, আবার চেঞ্জ করাটা প্যারা। সো এটা একটু ডার্ক শেডের, আরও একটা জিনিস, এটা হচ্ছে গিয়ে এটা আমি দিয়েছি ফার্স্ট করে চুজ করেছি টেড বেকারের এই ব্যাগটা। ক্রস বডি ব্যাগ লাগে অনেক, because তুবা তাবিবকে নিয়ে আসলে ক্রস বডি ব্যাগে আমার অনেক বেশি ইউজ করা হয়। So this is the bag, Ted Baker. তার সাথে একটা বিশাল লম্বা চেইন আছে। তো চেইনটা আমি এই যে বিশাল লম্বা চেইন, তো এখন আপাতত এটা একদম ওইভাবে না খুলি, সুন্দর করে রাখি। এই যে একটা এই ব্যাগের মধ্যে এটা ভরে রাখতে পারবো, যাতে এই ব্যাগটা কোনো ক্ষতি না হয়, নষ্ট না হয়, সুন্দর করে থাকে। ইয়াস, সুন্দর একটা বলা ব্যাগ এবং আমার অনেক পছন্দ হয়েছে, নিজে চয়েস করে কিনেছি। আরও একটা ব্যাগ আসছে, একটা স্পেশাল ব্যাগ, ইনশাল্লাহ কালকে পরশু আসবে, সেটাও তোমাদের সাথে দেখাবো। এই তো আমার ছোট সংসার, আমার জীবনের ছোট ছোট হ্যাপিনেস। আমি ব্লগ করি, শেয়ার করি, ভালো লাগে। আমার জন্য অনেক বেশি মন থেকে দোয়া করবে। আর ও বাই the way, আমি হ্যাঁ স্টিম আয়রন ইউজ করতে গিয়ে একটু হাত পুড়িয়ে ফেলেছি, এখানে একটু আমার ফুলে গিয়েছে, ফোসকা পড়তে পারতো, আমি এখানে পেস্ট দিয়েছি। সো আজকে আরও কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পর্দার রেলটা আমি একটু ভেঙে ফেলেছি। আজকে সব কিছু আসলে উল্টাপাল্টা হইলো, ভালো কাজ করতে গেলেও কেন জানি খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করে চলে গেল 9 সেপ্টেম্বর। ইনশাল্লাহ বেঁচে থাকলে নেক্সট ইয়ার 9 সেপ্টেম্বর আবার আসবে, আর না হলে তো নাই। নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো, আমার জন্য অনেক বেশি দোয়া করো প্লিজ, আমার বাচ্চাদের জন্য আরও একটু বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।